গাইস এই ছোট ভাইটি কি করলো দেখলেন তো, দিল তো এর 12টা বাজিয়ে। আরে ভাই কে বলে বুঝা যে ওইটা বল না, বল ভেবে কি করলো দেখলেন তো। গাইস এবারে এর কাণ্ডটা দেখেন কিভাবে দড়াটা খাইলো।
भगवान के नाम पे दे दे बाबा। तू तो गया बेटे।
গাইস নিজে পড়লো ঠিকই, সাথে আরো দুইজন ফেলে দিল। গাইস দেখলেন তো এর কাণ্ডটা কিভাবে ফকির সেজে বাদামটা দিল। গাইস নিজে বাঁচলে বাপের নাম, দেখলেন তো ল্যাংড়া ফকিরও কিভাবে দৌড় দিল। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস আজকের এই ভিডিওতে দেখবো 2025 সালের ভাইরাল হয় এমন কিছু ফানি ভিডিও যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না, তাই মন খুলে আসার জন্য বসে পড়ুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
Keeping on back for the next say song. Never tell her back that I never stay.
Guys দেখলেন তো কাকি গান গাইতে গাইতে কিভাবে পড়ে গেল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এবার এই ছেলেটার কাণ্ডটা দেখেন,
लेकिन एक सेकंड।
अबे साले।
ভাইটি চেয়েছিল আইসক্রিমওয়ালার কাছ থেকে বেঁচে যাবে, কিন্তু আইসক্রিমওয়ালা মামা তা হতেই দিল না। এবার এদের কাণ্ডটা দেখেন, এক দিলে দুই পাখি।
গাইস দেখলেন তো মেয়েটির কাণ্ডটা, একটুর জন্য তো এই ভাইটির ইজ্জত যাইতো।
लेकिन एक सेकंड, ये क्या है?
গাইস বুদ্ধি কাটিয়ে ছবি তুলতেছে ঠিকই, কিন্তু ফ্ল্যাশটা বন্ধ করতে মনে হয় ভুলে গেছে, তাই তো মেয়েটি একটু ভাব নিল। এখানে দেখেন ভোটার কার্ডের ছবি তুলতে গিয়ে এই টেকনিকটা কাজে লাগিয়ে সবার আগে কাজ সেরে চলে আসলো। গাইস এরকম কর্মচারী দোকানে থাকলে তো মান সম্মান হারাতে হবে মালিকের। গাইস দেখলেন তো কিভাবে বউকে দিয়ে কাজ করাইতাছে।
আন্টি, দরজাটা একটু খুলেন। আন্টি, আমি বলছি সেটা রাখে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দিতে। কি? না মানে কইছে আর কি, মানে প্লেটটা দিয়ে দিতে নিতে এটা রেখে।
গাইস মেয়েটির বয়ফ্রেন্ডের বাসায় ইফতার নিয়ে এসে কি বললো শুনলেন তো?
लेकिन एक सेकंड।
গাইস আমি বুঝলাম না মেয়েরা এরকম কাজটা করতে পারে, আসলে তাদের ওইটা দেখার মন চাইতেছে মনে হয়। বাইরে ভাই এটা কোনো কথা, আমি মানুষ হয়েও তো এইভাবে নাচতে পারি না। গাইস দেখলেন তো একজনের হাত থেকে মোবাইল বাঁচাতে গিয়ে আরেকজন নিয়ে গেল। এবার দেখেন এর সাথে এরা কি করলো।
আরে ভাই কেমন আছিস? হ্যাঁ ভাই অনেক ভালো আছি। বাড়িতে সবাই কেমন আছে ভাই? আল্লাহর হুকুমে সবাই ভালোই আছে।
আসলে যে যেমন ভাবে প্রশ্ন করবে তাকে তেমনই ভাবে উত্তর দেওয়া উচিত, যেমন এই ভাইটি দিয়েছে।
1 2 3।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अरे यार।
গাইস, দেখলেন তো কিভাবে ধোকা দিয়ে ফেলে দিল। এবার এর কাণ্ডটা দেখেন।
एक सेकंड।
গাইস, এই ভাইটি কি করলো দেখলেন তো? গাইস, দেখলেন তো এদের কাণ্ডটা, বগলের নিচে রেখে আর খুঁজেই পেল না। বাইরে ভাই, এই বয়সে এই কাকিমা দেখতাছি তো পুরাই একজন ডান্সার। ভাই, মশাটা বসার আর জায়গা পেল না। এবার এর কাণ্ডটা দেখেন, ভাই তার বোনের সাথে কি মজাটাই করলো। এবার আমার লুচ্চা বন্ধুর কাণ্ডটা দেখেন। গাইস, কি বয়টা না পাইলো এই কাকা। এবার এদের কাণ্ডটা দেখেন, নিজের দোষে নিজেই চটা খাইলো। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।